আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগ'ন্যান্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
বিয়ের আগে প্রেগ'ন্যান্ট, যার কারণে মামলার ভয়ে এবার rayshaকে বিয়ে করেছে তৌহিদ আফ্রিদি। আর এমন একটি কল রেকর্ডিং যেন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে।
প্রেগ'ন্যান্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ভিউয়ার্স, সত্যিকার অর্থে এই কল রেকর্ডের পিছনে কি আছে? সত্যি কি মামলার ভয়ে rayshaকে বিয়ে করেছে তৌহিদ আফ্রিদি, নাকি অন্য কিছু? আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে অবশ্যই সঙ্গে থাকবেন। বর্তমান সময়ের অনেক আলোচিত ও সমালোচিত বিয়ে হচ্ছে তৌহিদ আফ্রিদির বিয়ে, কারণ গোপনে মা বাবাকে ছাড়াই তিনি বিয়ে করেছেন, যার কারণে তাদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্ন প্রকার পন্থাই অবলম্বন করা হচ্ছে এবং কি বিভিন্ন প্রকার ভিডিও প্রকাশ পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তেমনই একটি কল রেকর্ড রীতিমতোই শোনা যাচ্ছে, যেখানে তৌহিদ আফ্রিদি নিজেই বলতেছিলেন, আমি একটা মেয়েকে প্রেগ'ন্যান্ট করেছি, মামলা করে দেবে তারা যদি আমি তাকে বিয়ে না করি। আর সেই মুহূর্তেই পাশে থাকা একজন হেসে দেন। মূলত এটি ছিল অনেক আগের একটি ভিডিও। তৌহিদ আফ্রিদি তার মায়ের সাথে কথা বলতেছিলেন। মিনিমাম 5 বছর আগের হবে এই ভিডিওটি। যদিও এটা ভিডিও ছিল, কিন্তু কোনো প্রকার অডিও ছিল না।
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগ'ন্যান্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
কি বলে?
আর এই ভিডিওটি এখন অডিও আকারে প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে। তৌহিদ আফ্রিদি 4 বছরের প্রেমকে সার্থক করার জন্যই পারিবারিকভাবেই বিয়ে করেছে, এটাই হচ্ছে আসল সত্য। তাই তার নামে যেসব অডিও ভিডিও এখন প্রকাশ পাচ্ছে সবকিছুই ভুয়া। সো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি গোপনে বিয়ে করেছেন এবং কি তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভিডিও এবং ফটো প্রকাশ পাচ্ছে। আফ্রিদির এরকম কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন, বা কী কারণে এই rayshaকে এইভাবে তাকে বিয়ে করতে হলো? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।